আজকে একটা প্রোগ্রামে যাব, সবাই শাড়ি পরে যাচ্ছে, তাই আমাকেও বলা হয়েছে শাড়ি পরে যাওয়ার জন্য। আমিও ভীষণ খুশি, কারণ শাড়ি পরতে আমার ভীষণ ভালো লাগে। এজন্যই তো বের করে নিয়েছি মনের মতো একটা শাড়ি। আর এই শাড়িটা হচ্ছে সব শাড়ির মধ্যে আমার সবচেয়ে পছন্দের শাড়ি, বাংলাদেশ থেকেই নিয়ে আসছি। আর যেহেতু শাড়িটা একটু গর্জিয়াস আছে, তাই টুকিটাকি হালকা পাতলা কিছু জুয়েলারি পরেছি, একটা রিং, হেড পিস আর চুড়ি। আর এই তো রেডিও হয়ে গিয়েছি। তাছাড়া Wahida's tiny world-এর ওয়াহিদা আপুর সাথেও দেখা হলো, খুবই ভালো লেগেছে। উনিও একজন সিলেটি ব্লগার, আপনারা অনেকেই ওনাকে চিনবেন, কারণ উনি অনেক আগে থেকেই ব্লগিং করেন, অনেক পপুলার। আমারও খুব বেশি ভালো লেগেছে ওনার সাথে দেখা হয়ে। আর ওইদিকে কানিজ ফারিহা, ও একজন সিলেটি ব্লগার, যারা যারা ওকে ফলো করেন নাই ফলো করে আসবেন। আর ওয়াহিদা আপুকেও যারা ফলো করেন নাই ফলো করবেন। আর আমার মনে হয় সবাই ওয়াহিদা আপুকে চিনেন সিলেটের। এই শাড়িটা আমি নিয়ে আসছি এইবার যখন বাংলাদেশে গিয়েছিলাম তখন। এটা আমি একবার দেখিয়েও দিয়েছিলাম, যদিও আবারও নতুন নতুন ভিউয়ার্স এসে অ্যাড হবেন, জিজ্ঞেস করবেন কোথায় থেকে নিয়েছি, ওই জন্য আবারও বলে দিতে চাচ্ছি। এটা আমি সিলেটের আলহামরা থেকে নিয়েছি। আলহামরার তিনতলায় মেবি শাড়ি সেকশন আছে। সো তিনতলায় অথবা দ্বিতীয় তলায় মেবি শাড়ি সেকশন। সো ওইখানে হচ্ছে শুধু শাড়ির দোকানগুলো আছে, ওইখানের একটা দোকান থেকেই আমি নিয়েছি। শুধু এইটা না, আমার সব কয়টাই শাড়ি হচ্ছে সিলেটের আলহামরা থেকে নেওয়া, সব কয়টাই। তো এই তো আমি সব কিছু বের করেও নিচ্ছিলাম, জাস্ট যেগুলো যেগুলো দেখানো যায় ওগুলোই দেখিয়ে নিচ্ছি। মেকআপ কসমেটিক আইটেম বেশি কিছু দেখাই নাই, যদিও আমার তেমন একটা কসমেটিকের মানে সুন্দর ভালো কালেকশন নেই। আর ব্লাউজটাও কিন্তু ভীষণ সুন্দর, জানি না আমার কাছে এই শাড়িটাই বেশি সুন্দর লেগেছিল, পরার পরও সবাই বলেছিলেন যে সুন্দর, একটু ইউনিক লাগছে বেশি। আর এটা হচ্ছে একটা হেড পিস, একটা হেড পিসও পরে নিব, কোনো নেকলেস পরছি না, যেহেতু শাড়িটা একটু গর্জিয়াস আছে ওই জন্য আর কি নেকলেস পরা হয় নাই। আর রেস্টুরেন্টে একটা প্রোগ্রাম হচ্ছে, সো আমি ইনভাইটেড ছিলাম, ওই জন্যই আর কি যাচ্ছি। যদিও আমি তৃতীয় পক্ষ দ্বারা ইনভাইটেড ছিলাম, আমি কিন্তু এইসব কমিউনিটির মধ্যে তেমন একটা ইনভলভ না, তেমন কি একদমই না, আমি তো জাস্ট ক্যামেরা ফ্রেন্ডলিও না, ওই জন্য আরও এসবে যেতে চাই নাই। কিন্তু আমাকে আমার ভাতিজি অনেক জোর করে নিয়ে গিয়েছে, যদিও মানে পরে ওকে ধন্যবাদ জানাইছি, কারণ যাওয়ার পর প্রোগ্রামে আমার ভীষণ ভালো লেগেছিল, আসলে সবার সাথে দেখা হয়ে বলে বোঝাতে পারবো না। আর এই তো শাড়িটা, এই তো এই কাজটা কিন্তু ভীষণ সুন্দর, অনেক ইউনিক, এই কাজটার জন্য বেশি ভালো লেগেছিল। তাছাড়া কালারটাও ভীষণ সুন্দর, ওইদিকে আবার ব্লাউজটাও কিন্তু একদম গর্জিয়াস। জানি না, আমি নিজের প্রশংসা নিজেই একটু বেশি করে নিচ্ছি, আপনারাও বলবেন কেমন লেগেছে। আর এই শাড়ির ব্লাউজটা হচ্ছে একটু বেশি বড় ছিল, পিছন সাইডটা অনেক বেশি খোলা ছিল। যদিও আমি সবসময় ব্লাউজের নিচে একটা গেঞ্জি পরি, আমার সবকটা ব্লাউজে বা শাড়ির সাথে ম্যাচ করে গেঞ্জি আছে। আর এটা দেখলাম যে গেঞ্জি পরা পরও কাভার হচ্ছিল না, পিঠটা একদম বেশি খোলা, একদম মানে ইন্ডিয়ান ব্লাউজ যেগুলো থাকে ওই টাইপেরই। পরে আমি এই শাড়ির সাথে ম্যাচ করে লাল একটা কাপড় লাগিয়ে নিয়েছিলাম, তো অনেকটা কাভার হয়েও গিয়েছিল। এত পছন্দ হয়েছে কি আর করা, মানে ভাবছি দোকানেও বুঝেছিলাম যে এটাতে প্রবলেম আছে, তারপরও নিয়ে আসছি, ভাবছি যে নিয়ে যাই যখন এত পছন্দ হয়েছে। আর দামও তেমন একটা বেশি না, 8000 ছিল।
আর এই তো প্রোগ্রামে চলে আসছি, ওয়াহিদা আপুও ছিলেন। তো ওয়াহিদা আপুকে আপনারা সবাই চিনবেন, সিলেটে সবাই চিনেন, আমি জানি ঘরে ঘরে ওনাকে চিনেন। আর এই তো ফালাক, ফালাক বুড়ি, ওয়াহিদা আপু ওকে ফালাক বুড়ি ডাকে সবসময়, ভীষণ মানে কিউট ছিল, কিন্তু খুবই কিউট, অনেক শান্ত ছিল, জানি না মাশাআল্লাহ অনেক শান্ত ছিল। আর এই হচ্ছে কার্নিশ ফারিহা, ও হচ্ছে একজন সিলেটি ব্লগার, ওর পেজটা সবাই ফলো করে আসবেন। ও এখানে এটাই বলছিল, কিন্তু দুঃখিত আমি এডিটিংয়ে করতে গিয়ে পারি নাই ভয়েসটা রাখতে, যদিও আমাকে কাটতে গিয়ে দেখলাম অনেক ঝামেলা হয়ে যাচ্ছে, ওই জন্য যদিও তেমন একটা এডিটিংয়ে আমি সুন্দর করে করতে পারি না, ওই জন্য দুঃখিত আর কি। মাঝে মাঝে আপনারা সহ্য করেন আমাকে আর কি, এডিটিংটা সুন্দর হয় না। যাই হোক, এই তো হচ্ছে আমরা প্রথমে বিরিয়ানি খেয়েছিলাম, তারপর ডেজার্ট খেয়েছি, কেকও ছিল। আসলে অনেক ভালো লেগেছে বলে বোঝাতে পারবো না, যদিও আমি যেতে চাই নাই, আমাকে ইনভাইট করা হয়েছে। তাছাড়া বাতিজিও বললামই তো জোর করে আমাকে নিয়ে গিয়েছে, পরে আবার ওকে thank you বলছি। আর এই ডিশগুলো এত সুন্দর, জানি না আমি এই ডিশগুলো কার ছিল। আমি যদি এই ডিশগুলোর মালিক আমার ভিডিও দেখে থাকেন তাহলে কমেন্টে এসে বলবেন এই ডিশগুলা কোথায় থেকে কিনেছেন, আমিও ইন্টারেস্টেড কিনবো। তো এই তো বিরিয়ানি খেলাম প্রথমে, যদিও বললামই তো এডিটিংয়ে আমি তেমন একটা পাক্কা না, ওই যে মিসম্যাচ হয়ে গিয়েছে। এখন হচ্ছে সবাই খাবার নেওয়ার জন্য অপেক্ষা করছেন। আমরা প্রথম দিকেই গিয়ে নিয়ে আসছিলাম, কারণ আমরা এমনিতেই বসে আছি, তেমন একটা ইয়ে করছিলাম না আর কি, বসেই গিয়েছিলাম। আর আমি আমার বাচ্চাদের নেই নাই, শুধু একাই গিয়েছি। পরে আবার আফসোস করছি ওদেরকে যদি নিয়ে আসতাম। আর এখানে ফালাক ড্যান্স করা দেখে ও নিজেও ড্যান্স করছিল। বাইরে কোথাও গেলে যখন গরম গরম এক কাপ চা খাওয়ার সুযোগ পাই বা কোথাও সার্ভ করা হয়, তখন আমার সবচেয়ে বেশি ভালো লাগে। আমাকে আমার ভাতিজি আর ওয়াহিদা আপুকেও ও গরম চা এনে দিয়েছিল, আমার কাছেও খেয়ে ভীষণ ভালো লেগেছে। ওয়াহিদা আপুও বলেছিলেন যে পারফেক্ট। আর ওই সময় হচ্ছে বায়োলার্সের পক্ষ থেকে 10 জন সফল নারী উদ্যোক্তাকে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছিল। তো আমার কাছে আসলে সব কয়টা ক্লিপ নাই, কারণ আমি নিজেই ক্যামেরা ফ্রেন্ডলি না, তাই কোথাও গেলে তেমন একটা ভিডিও করি না। এমনও আছে যে কোনো জায়গায় গিয়েছি একটাও ক্লিপ নেই নাই। তো ওই দিন আর কি স্মৃতি হিসাবে কিছু নিয়েছিলাম, জাস্ট ভাবলাম যে নিয়েই নেই যেহেতু আসছি। আর ওইখানে সবাই প্রায় মোটামুটি ক্যামেরা ফ্রেন্ডলি ছিলেন, ওই জন্য আর ওই ঝামেলা নেই আর কি। আর ওইখানে হচ্ছে কি, আমার ব্লগ সবাই দেখেন কম বেশি ওইখানের, কিন্তু আমাকে কেউ চিনেন না। আমার এজ এ মানুষ আমাকে কেউ চিনেন না, as a Maliha Samiha's Mom পেজে সবাই চিনেন, বাট আমার ফেস তো কেউ চিনেন না। পরে যখন আস্তে আস্তে দুইজন চারজন ছয়জন করে করে বলা বলি শুরু হয়েছে, পরে দেখলাম যে অনেকেই আমাকে চিনছেন, তারপরও অনেকেই চিনেন নাই, কারণ তো ক্যামেরা ফ্রেন্ডলি না। তো যারা যারা এখন ভিডিও দেখে আমাকে বুঝতে পারছেন যে আমি ছিলাম, আপনারা কমেন্ট করবেন। আর এই তো একটা মেলায় গিয়েছিলাম, তো মেলায় যাওয়ার পর অনেক সুন্দর লেগেছিল সব কিছুই। যদিও এইগুলো আমার আছে, তারপরও চাচ্ছিলাম যে একটা ডিফারেন্ট কালারের একটা শাড়ির সাথে ম্যাচ করে খুঁজছিলাম, বাট ওই কালারটা পাই নাই। পরে ওকে আমি বলছি যে ডিফারেন্ট কালার আছে কিনা, পরে ও বললো যে ওইটা নাকি অনলাইনে অ্যাভেলেবল আছে, আমি অনলাইনের পিকচার তুলে নিয়ে আসতে। পরে তুলে নিয়ে আসছি, ওই সময় খেয়াল করি নাই, ঘরে এনে দেখি যে ওইখানে ইয়ে লেখা, হিন্দি লেখা। আমি তো হিন্দি লেখা বুঝতেও পারছি না। তো আপনারা কেউ যদি ওই হিন্দি লেখাটা পড়তে পারেন তাহলে কাইন্ডলি আমাকে লিখে দিবেন যে ওইখানে কী লেখা। আর এই হেডপিসগুলোও সুন্দর ছিল। মেলাতে যাওয়ার আসলে একদমই ইচ্ছা ছিল না, একদমই কি মানে আমার হাজব্যান্ড একদম পছন্দ করেন না মেলাতে যাওয়া, উনি কোনোদিনই আমাকে মেলাতে নিয়ে যান না। ওই দিন ওনাকে অনেক রিকোয়েস্ট করে আর কি কোনো মতে মানাইছি, পরে দিছেন উনি নিয়ে। প্রথমে কি হয়েছিল, আমাদের মানে যাওয়ার কথা ছিল ঘুরতে, তো পরে একজন মেহমান কল করে বললেন যে উনি আসছেন, পরে ওই জায়গায় আমরা ক্যান্সেল করছি, যাই নাই। এরপরে মেহমানও কল করে বললেন যে উনিও আসছেন না। পরে তো বাচ্চারা তো শুনে, যখন কেউ আসা শুনলে বাচ্চারা কি করে, হাফ অ্যান আওয়ার পরে পরে 10 বা 15 মিনিট পরে পরে গিয়ে বলবে কখন আসছেন, কখন আসছেন। সেম যদি কোথাও যাওয়ার কথা বলি, সেম মানে 10 মিনিট 15 মিনিট পর পর বলবে যে কবে যাচ্ছি, কখন যাচ্ছি, কখন যাচ্ছি, এই একটা ঝামেলা আর কি। তো যখন দুইটাই মিস হয়ে গিয়েছিল, বাচ্চারা তো পুরো একটা পাগলামি করছিল আর কি, কান্না করতে করতে শেষ, কোথাও যাচ্ছে না, কেউ আসছেও না, ওরা খুব স্যাড হয়ে গিয়েছিল। পরে লাস্ট অপশন ছিল আর কি মেলা। পরে ওর আব্বুকে বলছি প্লিজ নিয়ে আসো, বাচ্চারা অনেক কান্না করতেছে, কোথাও তো যাই, আমারও ভালো লাগছে না, মনটা খারাপ ছিল। তো পরে উনি জাস্ট 15 বা 20 মিনিটের জন্য আমাকে নামিয়ে দিয়েছিলেন। তারপর এই তো গিয়ে টুকিটাকি কিছু ভিডিও করছি, যদিও আমি কিছু কিনি নাই, আমার যা দুই তিনটা জিনিস পছন্দ হয়েছে ওইগুলো আছে, কারণ আমি রিসেন্ট বাংলাদেশ থেকে আসছি। তাছাড়াও কি হয়েছে, অনেক বেশি মানুষজন, অনেক ক্রাউড ছিল, কিছু ঠিকমতো দেখতেও পারি নাই। তাছাড়া বাচ্চাদেরকেও নিয়ে গেছি, যদিও ইচ্ছা ছিল কিছু একটা কিনবো ঈদের জন্য, কিন্তু কি হয়েছে বাচ্চাদেরকে নিয়ে যেহেতু গিয়েছি ওদেরকে টাইম দিচ্ছিলাম। আর হচ্ছে ওই ভাই আমাকে বলছিলেন যে উনি কি আমাকে ছবি তুলে দিবেন বাচ্চাদের সঙ্গে, তো ওনাকে বলছি না, আমি আসলে ভিডিও করছিলাম, thank you. তো যাই হোক, এই তো দেখাচ্ছি আপনাকে কত মানুষজন ছিলেন। যাওয়ার পরেই ওরা দুই বোন ওদের সোয়েটারটা খুলেই আমার হাতে দিয়ে দিয়েছিল, তারপর কেক হাতে নিয়েছে। মানে বাচ্চাদের নিয়ে কোনো কিছু করতে যাওয়া মানে একদমই হবে না। তারপর দুই মেয়ে দুইটা কেক হাতে নিয়েছে, তারপরে এই তো কেক এইদিকে লাগাচ্ছে, ওইদিকে লাগাচ্ছে, ওদের কাপড়ে একবার লাগাচ্ছে, আমার কাপড়ে একবার লাগাচ্ছে, ওদের হাতে একবার লাগাচ্ছে। আর ওইদিকে ভিতরে চানাচুর, চটপটি, ফুচকা এইগুলারও ব্যবস্থা ছিল। আমি চানাচুর খেয়েছিলাম, শুধু ফুচকা আর ইয়ে খাই নাই, জাস্ট চানাচুরটাই খেয়েছিলাম।
অনেক ইচ্ছে ছিল একটা নেকলেস কিনবো, কিন্তু মন মতো হয় নাই। যদিও সব কয়টাই কালেকশন সুন্দর ছিল, আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন ওর দোকানের, ওর কালেকশনগুলো সুন্দরই ছিল, বাট আমার মানে যেটা চাচ্ছিলাম ওইটাই পাই নাই আর কি। আর ওইখানে আরও কয়েকটা মানে স্টল, কিছু কাপড় আমি একটু একটু করে রেকর্ড করেছিলাম, যদিও আমি কাউকে চিনি না বা কেউ আমাকে চিনেন না। কথা বলে দেখা যায় কি ঠিকই বলেন যে হ্যাঁ ওনারা আমার ভিডিও দেখেন, কিন্তু এমনিতে তো আমাকে চিনতে পারছিলেন না। তো এইটাই আর কি। আবারও দেশি হলে মেলা বসছে 1 তারিখে, তো আপনারা যারা যারা আসতে চান আসতে পারেন, 1 তারিখে আবারও মেলা বসবে। আর এই তো আপার সাথে পরিচয় হওয়ার পর উনি আমাকে চিনতে পেরেছিলেন, পরে একটু কথা বলছিলাম। আর এই তো লাস্টে কয়েকটা পিকচারও তুলেছিলাম, ওইগুলোও অ্যাড করে দিলাম। তো তাহলে সবাই ভালো থাকেন, আর ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। যাই হোক, আমি অনেক ভুল ওয়ার্ড বলে দিয়েছি, আমি আর রেকর্ড করতে চাচ্ছি না, ভুল হলে ক্ষমা করবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।